নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S Sir Physics, বাঁকুড়ার সেরা ফিজিক্স কোচিং সেন্টার। আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি, চাকরির সংকট, নারী নির্যাতনের বাড়বাড়ন্ত, আর তার সঙ্গে উগ্র ধর্মীয় উন্মাদনা, এই সমস্ত ইস্যুতে আজ বাঁকুড়া শহরের চার্চ মোড়ে পথে নামলেন বামফ্রন্ট সহ বাম মনোভাবাপন্ন বিভিন্ন সংগঠনের কর্মীরা। সারা ভারত ফরওয়ার্ড ব্লকের ডাকেই এই পথসভা। সঙ্গে ছিলেন সিপিআই, সিপিএম এবং অন্যান্য বাম দল। মাইকে একের পর এক নেতারা আক্রমণ শানালেন কেন্দ্র ও রাজ্য উভয় সরকারের প্রতি। বক্তব্য রাখেন সারা ভারত ফরওয়ার্ড ব্লকের জেলা নেতৃত্ব কমরেড শ্যামাপদ ডাঙ্গর, কমিউনিস্ট পার্টির নেতা কমরেড ভাস্কর সিনহা, সিপিএম জেলা সাধারণ সম্পাদিকা কমরেড দেবলীনা হেমব্রম। সভাপতিত্বে ছিলেন সিপিএম নেতৃত্ববৃন্দের অন্যতম কমরেড অজিত পতি। মঞ্চ থেকে তাদের প্রধান দাবিগুলো: বেসরকারীকরণ অবিলম্বে বন্ধ করতে হবে, কৃষকদের ন্যায্য দাম ও বাঁচার অধিকার নিশ্চিত করতে হবে, 100 দিনের কাজ শুরু করতে হবে, নারী নিরাপত্তা ও ন্যায় বিচার নিশ্চিত করতে রাষ্ট্রকে কড়া পদক্ষেপ নিতে হবে, বেকারদের কাজের সুযোগ বাড়াতে হবে। নেতাদের অভিযোগ, দেশ জুড়ে বাড়ছে ধর্মীয় উত্তেজনা, আর সাধারণ মানুষের জীবনকে গ্রাস করছে মূল্যবৃদ্ধি ও বেকারত্ব।
কোন ষড়যন্ত্র, মানুষকে আক্রমণ করার, মানুষের অর্থনীতিকে কেড়ে নেওয়ার, মানুষের যে রুজি রোজগারটা বন্ধ করে দেওয়ার, 100 দিনের যে কাজের যে শর্তটা বলা, এসবের মোকাবিলা লাল ঝান্ডা হাতে নিয়ে আমরা করবো অবশ্যই আপনাদেরকে সাথে নিয়ে। তাই আমরা ছিলাম, আপনারা ছিলেন আমাদের পাশে, আজও আছেন, ভবিষ্যতে থাকবেন, এই আশা ভরসা পুনরায় রেখে আপনাদের সকলকে ভারত পক্ষ থেকে, লাল ঝান্ডার পক্ষ থেকে নমস্কার, অভিনন্দন, শ্রদ্ধা, ভালোবাসা ও লাল সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।
তাদের দাবি, এই পরিস্থিতি আর চলতে পারে না। চার্চ মোড়ে অনুষ্ঠিত এই পথসভা স্পষ্ট বার্তা দিল, সাধারণ মানুষের স্বার্থ রক্ষায় বাম দলগুলো আবারও রাস্তায় নেমেছে। এখন দেখার সরকারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া আসে কিনা।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।